নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই শ্রাবণ মাসে তোমরা কিভাবে নতুন শিবলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, সামনে আসতে চলেছে শ্রাবণ মাস। বাংলার ক্যালেন্ডার চতুর্থ মাস, অর্থাৎ এই শ্রাবণ মাসটি হলো দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গিত মাস। প্রত্যেক শিবভক্তই অধীর আগ্রহে এই শ্রাবণ মাসের জন্য অপেক্ষা করে থাকেন। শ্রাবণ মাসের প্রতিটি দিনই শিব পূজার জন্য প্রশস্ত। তবে শ্রাবণ মাসের সোমবার বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ সোমবার হলো শিব ঠাকুরের বার। ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্রাবণ মাসের প্রতিটি সোমবার দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করলে যদি তাকে তুষ্ট করা যায়, তাহলে বাবার কৃপায় মনোবাঞ্ছা অপূর্ণ থাকে না। শ্রাবণের সোমবারে ব্রতের পালনের ফলে সুখ, সমৃদ্ধি, সাফল্য আসে এবং সাংসারিক জীবন সুখের হয়। এছাড়াও এই ব্রত পালন করলে সন্তান প্রাপ্তির বাধা দূর হয়। অবিবাহিত পুরুষ এবং নারীরা শ্রাবণ মাসের সোমবারে ভক্তি সহকারে বাবা মহাদেবের পূজা অর্চনা করলে তাহলে তাদের বিবাহ সংক্রান্ত বাধা দূর হয়। তাই বন্ধুরা, তোমরা এই শ্রাবণ মাসে তোমরা কিভাবে বাড়িতে নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। পুজোর সমস্ত উপকরণ একটি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি এবং সমস্ত উপকরণে চন্দন এবং গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর নিজেকে আচমান করব। তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর বাবা মহাদেবের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি সাদা রঙের আসন পেতেছি। আসনে আমি সামান্য গঙ্গার জল দিয়ে আসনটি আমি শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে আমি সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। বন্ধুরা, তোমরা যখন নতুন শিবলিঙ্গ কিনবে তখন তার সঙ্গে কি কি কিনবে চলো একটু দেখে নাও। তাই তোমরা একটি পাথরের বাটি অথবা পাথরের থালা কিনবে, তার ওপরে বাবা মহাদেবকে স্থাপন করবে। তোমরা পাথরের পরিবর্তে তোমরা তামার পাত্রেও তোমরা বাবা মহাদেবকে স্থাপন করতে পারো।
আর অবশ্যই তো শিবলিঙ্গ কিনতেই হবে, তাই তোমরা যখন শিবলিঙ্গ কিনবে তোমরা কালো রঙের শিবলিঙ্গ কিনবে, সাদা রঙের শিবলিঙ্গ কিনবে না। আর তোমরা দেখে নেবে শিবলিঙ্গ যাতে তোমাদের বুড়ো আঙ্গুলের বেশি বড় না হয়, ছোট হলে কোনো অসুবিধা নেই, বেশি বড় না হয়। সাধারণত বড় শিবলিঙ্গ মন্দিরে প্রতিষ্ঠা করা হয়ে থাকে। বাবার সঙ্গে অবশ্যই নাগরাজ কিনবে, তোমরা পিতলের বা তামার নাগরাজও কিনতে পারো। আর অবশ্যই নন্দী মহারাজকে কিনবে, নন্দী মহারাজকেও তোমরা অবশ্যই বাবা মহাদেবের সঙ্গে কিনবে। আর অবশ্যই কিনবে ত্রিশূল। ত্রিশূল বাড়িতে রাখলে কোনো নেগেটিভ বাড়িতে প্রবেশ করতে পারে না এবং শত্রু থাকলে তা নাশ হয়। ত্রিশূলের মাঝের অংশটি হলো শান্তির প্রতীক, বাঁদিকের অংশটি হলো সুখের প্রতীক এবং ডান দিকের অংশটি হলো সমৃদ্ধির প্রতীক। পুজো শুরু করার আগে সর্বপ্রথম বাবা মহাদেবের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ এবং একটি ধূপকাঠি প্রচলন করে নেব। সর্বপ্রথম সেই ধূপকাঠি দ্বারা বাবা মহাদেবকে আরতি করে নেব। এরপর বাবা মহাদেবের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা বাবাকে আরতি করে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। এরপর বাবা মহাদেবের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, বাবাকে আমি স্নানাভিষেক করাবো, তাই বাবার কাছে আমি অনুমতি চেয়ে নিচ্ছি। এরপর বাবা স্নানের পাত্রটি প্রস্তুত করে নেব। তাই আসনের ওপর একটি পাত্র রেখেছি, পাত্রের ওপর আমি সামান্য গঙ্গা জল দিয়ে আমি পাত্রটি শুদ্ধকরণ করে নেব। এরপর কেশরচন্দন সহযোগে একটি ওং চিহ্ন অঙ্কন করে নেব। আমি এখানে কেশরচন্দন ব্যবহার করেছি, তোমরা এর পরিবর্তে তোমরা অষ্টাগন্ধা চন্দন বা শ্বেতচন্দনও ব্যবহার করতে পারো। এরপর সেই স্নানের পাত্রের ওপর একটি বিল্লপত্র রাখবো। বিল্লপত্রতেও আমি চন্দন দিয়ে নিয়েছি এবং সামান্য পুষ্প দিয়ে আমি স্নানের পাত্রটি আমি প্রস্তুত করে নেব। এরপর বাবা মহাদেবকে আমি একে একে আমি স্নানের পাত্রে স্থাপন করব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী মহারাজকেও আমি একে একে স্নানের পাত্রে স্থাপন করে দেব। তোমরা যখন বাড়িতে নতুন শিবলিঙ্গ আনবে তখন তোমরা অবশ্যই বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা মিশ্রিত সেই মিশ্রণটিকে বলা হয় পঞ্চামৃত। তোমরা মিশ্রণটি প্রস্তুত করে বাবা মহাদেবকে স্নানাভিষেক করাতে পারো। এছাড়াও তোমরা এই পাঁচটি উপাদান একটি একটি করে প্রত্যেকটি বাবা মহাদেবকে নিবেদন করেও স্নানাভিষেক করাতে পারো। তাই বন্ধুরা, আজ আমি যেহেতু তোমাদের সাথে নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে দেখাচ্ছি না, এটি আমার গৃহের শিবলিঙ্গ, তাই তোমাদের সাথে শুধুমাত্রই ঘি, মধু এবং দুধ দ্বারাই বাবা মহাদেবকে আজ স্নানাভিষেক করিয়ে নেব। তাই সর্বপ্রথম আমি ঘি দ্বারা বাবাকে স্নানাভিষেক করিয়ে নেব। স্নানাভিষেক করানোর সময় ইদং স্নানিয়ং ঘৃতং ওং হোং বাং দেবায় নমঃ এই বলে বাবা মহাদেবকে আমি ঘৃত দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এরপর বাবা মহাদেবকে আমি মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল, নন্দী মহারাজকেও আমি এখানে মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব।
স্নানাভিষেক করানোর সময় অবশ্যই ইদং স্নানিয়ং মধু ওং হোং সত্যজাতায় নম এই বলে বাবা মহাদেবকে আমি মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। তোমরা এছাড়াও বাবা মহাদেবকে শুধুমাত্র ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করেও তোমরা বাবা মহাদেবকে মধু দ্বারা স্নানাভিষেক করাতে পারো। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর বাবা মহাদেবকে আমি কাঁচা গরুর দুধ দ্বারা স্নানাভিষেক করাবো। দুধ দ্বারা স্নানাভিষেক করানোর সময় অবশ্যই ইদং স্নানিয়ং দুগ্ধং ওং হোং ঈশানায় নম এই বলে বাবা মহাদেবকে আমি কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। তোমরা এছাড়াও শুধুমাত্র ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করেও তোমরা বাবা মহাদেবকে স্নানাভিষেক করাতে পারো। এরপর বাবা মহাদেবকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাতে হয়, তাই সুগন্ধি জলটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি সাধারণ জল নিয়েছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো। এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু দিয়েছি। এখানে আমি কেশর চন্দন ব্যবহার করেছি, তোমরা অষ্টগন্ধা চন্দন বা শ্বেতচন্দনও ব্যবহার করতে পারো। সামান্য কর্পূর দিয়েছি, তোমরা অবশ্যই বাবা স্নানের জলে কর্পূর দেবে, কর্পূর বাবার অত্যন্তই প্রিয়। এবং সামান্য পুষ্প দিয়ে আমি সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। এরপর বাবা মহাদেবকে আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী মহারাজকেও আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই বলে বাবা মহাদেবকে আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। বাবা স্নানাভিষেক হয়ে যাওয়ার পর বাবাকে আমি স্নানের পাত্র থেকে তুলে নেব এবং একে একে নাগরাজ, নন্দী মহারাজ এবং ত্রিশূলকেও আমি একে একে স্নানের পাত্র থেকে তুলে নেব। যেই পাত্রে বাবাকে ঘি, মধু এবং সুগন্ধি জল এবং কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করেছিলাম, সেই সমস্ত কিছুই আমি মাথায় সামান্য ছিটিয়ে নিজে সামান্য গ্রহণ করে ফুল গাছের গোড়ায় অথবা নদী বা পুকুরের জলে আমি নিবেদন করে দেব। এরপর আসনে একটি পাথরের বাটি রেখেছি, বাটিটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে আসনে স্থাপন করেছি। বাবা মহাদেবকে আলতো হাতে পরিষ্কার করে মুছে আমি পাথরের বাটিতে স্থাপন করেছি এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি আসনে স্থাপন করেছি। তোমরা এই দিন বাবাকে অবশ্যই একটি কলকে নিবেদন করতে পারো, বাবার কলকেও অত্যন্তই প্রিয়। এরপর বাবাকে চন্দনের তিলক পরাবো, তাই বাবাকে এখানে আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। তোমরা শ্বেত চন্দন বা অষ্টগন্ধা চন্দনের তিলকও পরাতে পারো এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। তোমরা অবশ্যই যখন নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবে বাবাকে একটি নতুন পৈতে নিবেদন করবে। এরপর বাবাকে একটি মাল্য নিবেদন করব। বাবার যেহেতু আকন্দ ফুল অত্যন্তই প্রিয়, তাই আকন্দ ফুলের মালা আমি চন্দন সহযোগে বাবার গলায় আমি নিবেদন করে দেব।
এরপর বাবার মস্তকে বিল্লপত্র নিবেদন করব। তাই চন্দন সহযোগে আমি বাবার মস্তকে তিনটি বিল্লপত্র নিবেদন করব। তোমরা তিনটি জোগাড় করতে না পারলে একটি বিল্লপত্র জোগাড় করতে পারলেও সেই বিল্লপত্র তোমরা চন্দন সহযোগে বাবার মস্তকে নিবেদন করতে পারো। ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে বাবার মস্তকে আমি তিনটি বিল্লপত্র নিবেদন করে দিয়েছি। বাবার যেহেতু ধুতরার কাঁটা বা ফল অত্যন্তই প্রিয়, তাই চন্দন সহযোগে বাবাকে একটি ধুতরার ফল আমি নিবেদন করে দেব। এরপর বাবাকে পুষ্প নিবেদন করব। তাই বাবার প্রিয় ফুলগুলি বাবার মস্তকে এবং বাবাকে সুন্দর করে পুষ্প দ্বারা সাজিয়ে তুলব। পুষ্প নিবেদনের মন্ত্রটি হল ওং নমঃ শিবায় ইদং সহচন্দন পুষ্প শিবায় নমঃ। এই বলে বাবা মহাদেবের উদ্দেশ্যে বাবার প্রিয় ফুলগুলি আমি নিবেদন করে দেব। তোমরা একান্তই চেষ্টা করবে বাবাকে বাবার প্রিয় ফুলগুলি নিবেদন করার, আর একান্তই না জোগাড় করতে পারলে কোনো মনে সংশয় রেখো না। আমরা সকলেই জানি বাবা অল্পতেই তুষ্ট, তাই তোমরা যত সম্ভব জোগাড় করতে পারবে তাই দিয়েই বাবার পূজা অর্চনা করবে। এরপর ত্রিশূল এবং কলকেতেও আমি পূজা অর্চনা করে নেব। এরপর বাবার শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, ওং নমঃ শিবায় এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই বলে বাবা শ্রীচরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, ওং নম শিবায় এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই বলে বাবা শ্রীচরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বাবা শ্রীচরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, ওং নম শিবায় এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই বলে বাবা শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর নন্দী বাবার পূজা করে নেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, এতে গন্ধপুষ্পে বৃষভায় নম। এই বলে নন্দী বাবার উদ্দেশ্যে আমি পুষ্প বিল্লপত্র নিবেদন করে দেব। তোমাদের মনে যদি কোনো মনস্কামনা থাকে তাহলে নন্দী বাবার কানে কানে তোমরা মনস্কামনাটি জানাবে, দেখবে তাড়াতাড়ি ফল পেয়ে যাবে। এরপর বাবা মহাদেবের গৌরী পীঠে মাতা পার্বতীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাই চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, ওং হোং এতে গন্ধপুষ্পে গৌর্যে নমঃ। এই বলে গৌরী পীঠে আমি মাতা পার্বতীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর বাবা মহাদেবের শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং নমো শিবায় শান্ত্রায় কারণত্রায় হে তবে নিবেদয়ামি চত্তনং তদ্গতি পরমেশ্বর। এরপর বাবা মহাদেবের ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব।
আজ আমি বাবা মহাদেবের জন্য যৎসামান্য ভোগের আয়োজন করতে পেরেছি। বাবাকে বানানো ফল নিবেদন করা যায় না, তাই বাবার উদ্দেশ্যে আজ আমি একটি গোটা ফলই বাবার উদ্দেশ্যে নিবেদন করব। তোমরা যত সম্ভব পারবে তাই দিয়েই বাবার পূজা অর্চনা করবে। তাই গোটা ফলে আমি পুষ্প বিল্লপত্র সহযোগে বাবার উদ্দেশ্যে সেই গোটা ফল নিবেদন করে দিয়েছি। বাবাকে এখানে ভোগ হিসেবে বাতাসা নিবেদন করেছি। বাবার সাদা বাতাসা অত্যন্তই প্রিয়, এছাড়াও দুধের সন্দেশও বাবার অত্যন্তই প্রিয়। তাই ফুল এবং বিল্লপত্র সহযোগে বাবাকে সাদা বাতাসের ভোগ আমি নিবেদন করে দেব। সমস্ত ভোগ নিবেদনের পর বাবাকে পানীয় জল নিবেদন করব। পানীয় জলেও আমি পুষ্প নিবেদন করে দিয়েছি। সমস্ত ভোগ নিবেদনের পর বাবা মহাদেবের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব বাবা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। বাবাকে ভোগ নিবেদনের পর বাবার মস্তকে জল নিবেদন করতে হয়, তাই সেই জলটি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি এখানে সাধারণ জল নিয়েছি, তোমরা গঙ্গার জলও ব্যবহার করতে পারো। এবং সেই জলে সুগন্ধির দ্রব্য হিসেবে গোলাপ জল এবং অগরু দিয়েছি। চন্দন হিসেবে এখানে আমি কেশর চন্দন ব্যবহার করেছি, তোমরা শ্বেত চন্দন বা অষ্টগন্ধ চন্দনও ব্যবহার করতে পারো। আর জলে আমি সামান্য কর্পূর দিয়েছি। কর্পূর বাবার অত্যন্তই প্রিয়, তাই স্নানের জলে তোমরা অবশ্যই কর্পূর দেবে এবং সামান্য পুষ্প দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নেব। এরপর বাবার মস্তকে জল নিবেদন করব। জল নিবেদনের সময় তোমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করো, তোমরা বাবাকে জল নিবেদন করতে পারো। এছাড়াও ওং নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করো, তোমরা বাবার মস্তকে জল নিবেদন করতে পারো। তাই আমি আজ আমি ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে বাবার মস্তকে জল নিবেদন করে দেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি এখানে জল নিবেদন করে দেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবাকে জল নিবেদনের পর এরপর বাবার মস্তকে দূর্বা নিবেদন করব। তাই চন্দন সহযোগে এখানে তিনটি দূর্বা নিয়েছি। দূর্বা নিবেদন করলে দীর্ঘায়ু কামনার জন্যে দূর্বা নিবেদন করতে হয় এবং নন্দী বাবাকেও আমি এখানে তিনটি দূর্বা নিবেদন করে দেব। বাবার মস্তকে অখণ্ড আতপ চাল নিবেদন করতে হয়, তাই চালটি আমি জলে ধুয়ে বাবার মস্তকে নিবেদন করে দেব এবং নন্দী বাবাকেও সেই অখণ্ড আতপ চাল আমি নিবেদন করে দেব। বাবার মস্তকে আমি সামান্য পঞ্চশস্য নিবেদন করব এবং নন্দী বাবাকেও আমি এখানে পঞ্চশস্য নিবেদন করে দেব। পুজোর সবশেষে বাবাকে দক্ষিণা নিবেদন করতে হয়, তাই এখানে আমি ষোলো আনা নিয়েছি। তোমরা তোমাদের সাধ্যমতো দক্ষিণা নেবে, বাবাকে নিবেদন করবে এবং পরের দিন তোমরা সেই দক্ষিণা কোনো মন্দিরে দান করে দিয়ে আসবে। এরপর বাবার আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা।
বাবা মহাদেবের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাবার কাছে আমি হাত জোর করে অনুরোধ করব, বাবা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে বাবা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই শ্রাবণ মাসে কিভাবে নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।